প্রিয় দর্শক, আমি বাসা থেকে বের হলাম, একটু ঘুরতে যাব। আমাদের এটা ধামর ইউনিয়ন বলে, পঞ্চগড় ডিস্ট্রিক্টেই পড়ছে। এই যে দেখুন, দূর থেকে একটা ছেলে কি হিসাবে সাইকেল চালায় আসতেছে। আসলে এ ভাই, এ ভাই, দাঁড়ান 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 দাঁড়ান, একটু পিছনে যান, একটু পিছনে যান। আচ্ছা ভাই, আপনি যে এইভাবে সাইকেলটা চালাচ্ছেন, এটা কি ঠিক হচ্ছে? দেখুন, আমার ছোট গাড়ি, আমি না হয় চলে গেলাম, ঠিক আছে, যদি বড় গাড়ি একটা আসে তখন তুমি কি করবা?
ভাই, ওটা আমার ব্যাপার, আমি যেভাবে মন সেভাবে যাব, আপনার কি? আপনি আপনি গাড়ি চালাচ্ছেন, আপনি গাড়ি চালাবেন, জ্ঞান দিচ্ছেন।
এটা এটা কোন কথা বলতেছেন? কারণ আমি নিজের মতে আপনাকে আমি জ্ঞান দিলাম, তারপরও আপনি, তুমি ছোট ছোট ছেলে, তো এইভাবে কিন্তু এটা ঠিক না, এইভাবে গাড়ি সাইকেল চালান।
আমার ছেলে আমার মন, আমি কিভাবে যাবো ওইটা আমার ব্যাপার, আপনি কেন জ্ঞান দিবেন?
আচ্ছা ভাই, ঠিক আছে, তাহলে যান। দেখছেন ভাই, যান যান ভাই যান। দেখছেন ভাই, বর্তমান যুগে না ছোট যেগুলা ছেলে আছে তাদেরকে কিছু বলা যায় না, বললে তাদের আবার গরম বেশি হয়ে যায়। আচ্ছা যাক, কি হয়েছে হয়েছে।